Good morning. দেখো চা হাতে নিয়ে সকালটা শুরু করে দিলাম। এখন ঘড়িতে বাজছে নটা। আমাদের দধিকর্মা শুরু হবে, আমরা রেডি হইনি এখনো। আমাদের ঠাকুর মশাই এলে আমি আর পম্পা যাবো। আজকে আবার বৃহস্পতিবার উপরে উঠে পুজো করতে হবে। আজকে অনেকটাই ঘুমালাম, অনেকক্ষণ রেস্ট নিলাম।
সেবার জলও আসেনি।
আজকে জল আসেনি, জল কালকেও আসেনি, আজকেও আসেনি। কালকে কোনো রকম অসুবিধা হয়নি, এবার ঠাকুরের কৃপায় দেখি আজকে কি হয়। আজকেও আশা করছি যদি না হয় তাহলে খুবই ভালো, আর যদি হয় তাহলে ট্যাঙ্কার বলতে হবে না।
না, ট্যাঙ্কার বলতো
আজকে আজকে তো রান্না নেই, অসুবিধা নেই কিছু।
হ্যাঁ আজকে রান্না নেই।
বাড়ি চলে যাবো যে যা।
আজ রান্না নেই, আজ কোনো জলের অসুবিধা হবে না, কারণ রাত্রে একবার চালিয়ে দিয়েছিলাম, ভোরবেলায় আবার চালিয়ে দিয়েছি পাম্প।
না, জলের অসুবিধা, জলের অসুবিধা হলো গাড়ি আছে, কেবল ট্যাম্পে চলে যাবো আমরা, কোনো ব্যাপার নেই।
হুম, এখন শুধু দধি কর্মাটা হয়ে গেলে আমাদের শান্তি, তাই না?
হ্যাঁ, অনেক জল আছে।
তবে কালকার দিনটা কোনো রকম অসুবিধা হয়নি জলে এক ফোঁটাও। কালকার দিনটা টেনে দিয়েছে পুরো, এত রান্না বান্না সব ট্যাঙ্কির জলে। আর ওই যে ইয়ে,
না না, ওই চারটা জল শেষ হয়ে গেছে।
হ্যাঁ ওই জল কিনে আনতে হয়েছে।
বিশ লিটারের
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
চারটা,
নীলরা তখন ওটা ভালো করলো, নিয়ে এলো, তুই
হ্যাঁ,
চারটা আবার একটা আনা হয়েছে, ওটা যা কাছে স্টকে,
বলছিলিস না?
আজকে ওটা খাওয়ার।
আজ আরো দুটো দিয়ে যাবে।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, সে কম পড়লে ওগুলোই কিনে স্নান করে নেবো। ওই বাবারে, সকালবেলা কাকে আঘাত করতে আসো গো?
না, এক কোপে নারকেল।
হুম, আরে পম্পাই বললো নারকেলগুলো কিছু হয়নি যখন, তাহলে একটুখানি ইয়ে করে দেবো, নারকেল নাড়ু, ওই জন্য হয়ে গেল।
নাহলে ওগুলো পরে পরে নষ্ট হবে।
হ্যাঁ হ্যাঁ ওইটাই।
শুকিয়ে যাবে। হ্যাঁ, আর
আর আমাদের কাজ চলছে, এগুলো সব পরিষ্কার করে স্নান করে দধিকর্মা হবে।
হ্যাঁ, আমি নেবো এখান থেকে লাগলে।
কি
ব্রহ্মণায় নমঃ, অনন্তায় নমঃ সম্মুখে ওম নমঃ সরস্বত্যৈ নমঃ, ওম নমঃ গঙ্গে চ যমুনে চৈব সিন্ধু কাবেরী সরস্বতী নর্মদে গোদাবরী কৃষ্ণা কাবেরী জলস্মিন্নং।
সন্ধ্যেটা মনে হয় ওইখানে আছে,
হ্যাঁ,
ওম সর্বং স্থলং গজেন্দ্রবদनं লম্বোদরং সুন্দরং
তোর এই এই ধূপকাঠিটা বেকার,
বেকার হয়ে গেছে।
প্রচ্ছন্দগন্ধ রুদ্রমৌলিপ কল্ললগণ্ডস্থलं দন্তঘাতকরে ধীরে সুন্দরস্বাকরং গন্ধগন্ধপুষ্পার্পণং করোতি সিদ্ধিপ্রদং পরমস্য।
উপরে দুটো ধূপদানি আছে জানো তো, কিন্তু আমি আনলাম না, আমি নতুনটা বার করলাম, কিন্তু নতুনটা যে কেমন।
ভালো লাগছে।
হাত দিলে তো বিরাট সেন্ট লাগবে।
এটা দেখো না ধূপকাঠি।
প্রয়ন্তি রায় দুর্বাজয় কং কৃতস্তি বিদাং সেবিতাং সিদ্ধিকামে। ওম সহস্রং পুষ্পাং নমঃ দুর্গায় নমঃ। ওম
আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। খুব ব্যস্ত ছিলাম, এতক্ষণ দেখাতে পারিনি। এই যে দুই ভাই এসে গেছে, ওইদিকে আরেকজন আছে।
আর সবাই খেতে দিচ্ছে।
কলাই সেদ্ধ দিয়ে।
রিন্টুর ভাত, এই মুড়িটা একটু ভালো করে মেখে দাও, বললো মুড়িটা খাবে।
তেল দেবো রিন্টু?
হ্যাঁ একটু সামান্য দাও, একটা পেঁয়াজ একটু সামান্য ভেজে দাও, টেস্ট হবে। আর কালকে রান্না বান্না তো দেখিয়েছি, ওই জন্য আজকে আর রান্না বান্না দেখালাম না, ওই একই, খালি কাল টাটকা ছিল, আজকে বাসি হয়ে গেছে। আচ্ছা রান্না বান্না ঠিক আছে তো? যদিও আমি নিজের হাতে করিনি, খারাপ তো কিছু যায় আসে না। এইটাই সবার বাড়িতে আছে, ওদের বাড়িতে আছে, এদের বাড়িতে আছে না, আছে না বাড়িতে।
বুঝলে
আজকে
সমীর মাছ আরো দেবো।
সমীরের এখানেই বাড়ি।
এখানে অভিজিৎ আছে।
আর ওর বাঁকুড়া
এ অভিজিৎকে বাঁধাকপি দিইনি, খাও তাহলে দিচ্ছি না, জায়গা
একই জায়গায়, একই গ্রামে দুজনের।
আর একটা সে রাজগ্রামে ছিল না?
হচ্ছে না।
এ সমীরের গান শুনিনি আমি।
এই আজকে প্রতিযোগিতা হবে, আসবে এই সাড়ে সাতটা আটটা, নাকি একটু দেরি করবো, দোকান বন্ধ করে আসবে?
কটা থেকে হবে এখন? না না, আজকে তো কাজ ফাজ নাই, চলে আসবো।
হ্যাঁ তো চলে আসবে। আর কালকে শুক্রবার আছে, কালকে বিসর্জন করতে যাবে আমাদের সাথে। হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে, চলে আসবো।
হুম, তারপর রাত্রেবেলা এখানেই খেয়ে নেবে, ঠিক আছে? কালকে রাত্রেবেলা খেয়ে দিয়ে তারপর যাবে। কি হলো, হাসছো কেন?
হ্যাঁ আচ্ছা এক পিস মাছ খেয়ে যাও, এদিকে এসো, সামনেই তুমি খেলে কেন?
পুচকুটাকে মাকে বিকেলে নিয়ে আসবে, প্রতিযোগিতা করবে, ঠিক আছে?
হ্যাঁ একটা একটা মাছ অন্তত খেয়ে যাও, এসো,
না, তোমার স্টার্ট করেছে, আমরা হেল্প করছি।
হ্যাঁ।
দেখো সবাই আছে।
উদ্যোক্তা মেন হচ্ছে ওখানে।
আর টুম্পা বলেছে আমি পারি চাই না পারি একটা ফটো অন্তত গিফটের সাথে নিস।
ও পারো
একটুখানি সাজতে পেরেছে।
আর এক পিস পারবে না, এক পিস মাছ
দিদি প্রতিদিন দিদি টিপ পড়নি কেন? তোমাকে টিপলে ভালো লাগে।
আমাদের টুমলা ভাই এসে গেছে, অনেকদিন পর দেখা হচ্ছে।
অনেকদিন পর। না, আগের বছরে এসেছিলাম, আগের বছর সরস্বতী পুজোর দিন খেয়ে গেছিলাম।
আগে মাঝে মাঝে আসতো, এখন আসো না। সেদিন হ্যাঁ হ্যাঁ আগের দিন, এইবারে পরের দিন।
প্রথম দিন সরস্বতী পুজোর দিন।
হ্যাঁ কালকে, কালকে আসতে পারতে, কালকে কেন এলে না?
হ্যাঁ, দোকান ছিল।
হ্যাঁ হ্যাঁ বৃহস্পতিবার হলে, আগেরবারে কি বৃহস্পতিবার পড়েছিল?
দাদা দু পিস।
কিন্তু আর একটা পিস খাবে
চিন্টু পেটি ও নিয়েছে।
না, ওই পিসটাতে চর্বি কম।
রান্না ভালো হয়েছে? টকটা টক হয়েছে? টক মিষ্টি না শুধু টক?
কোনটা?
মাছটা মাঝের পিস দিয়ে এটা একটু চর্বি লাগবে।
হ্যাঁ, চন্দনের পিসটা ঠিক দেওয়া হয়নি আমাকে।
এক বছর ভ্রমরদের ঘরে ডিম করা করেছিলাম পিঙ্কুদার জন্য।
তোমাকে দেখাচ্ছি যে আমি করিস না। আমি অত খাই না, ছেড়ে দাও, মাছটা দিয়ে খাবো আমি।
রান্না বান্না নেই বলে কাজের কোনো অভাব নেই। সকাল থেকে সময়ই পাইনি। আজকে যেহেতু বৃহস্পতিবার, নিচে উপরে দু জায়গায় পুজো করে একদম সময় পাইনি, সবাই কাজে ব্যস্ত। আর আজকে যেহেতু রাত্রেবেলায় প্রতিযোগিতা আছে, ওই জন্য রাতের রান্নাটা একটুখানি সেরে রেখে তারপর রেডি হব। রেডি হয়ে তারপর আমরা প্রতিযোগিতায় সবাই মিলে অংশগ্রহণ করবো। ওইদিকে অনেকটা সময় চলে যাবে। চলো পম্পাকে একটু হেল্প করে দিই, ঘুগনি হবে, রুটি কিনে নিয়ে আসবে।
আমরা তো গরম খাবো না, আমরা ভাত টাত খাবো। আর ছেলে পুলে এরা না খেতে চায় না কলাই সিদ্ধ মুড়ি, ওই জন্য ওরা ঘুগনি একটু রুটি আনা করে দেবো, ওই দিয়ে খেয়ে নেবে।
আর যারা মুড়ি খায় মুড়ি খাবে। ভাত আছে, দিনের মাছ আছে, সবজি আছে, সবই আছে। একটু আলু ভাজা হলে ভালো হতো, কিন্তু আজকে চলবে না। চলো তাড়াতাড়ি করে আবার রেডি হতে। দেখো আমরা রেডি হয়ে গেছি, যে রাঁধে সে চুল বাঁধে। পম্পা একদম রান্না বান্না করে ফাটিয়ে ঘুগনির গন্ধ বার করে দিয়ে চলে এসে।
না, আমি শুধু খুন্তি নেড়েছি, এরা হেল্প করেছে।
এত সুন্দর গন্ধ বেরিয়েছে না যে কিছু বলার নাই। এইদিকে টুম্পা সাজছে, এই দেখো রেডি হয়ে গেছি।
টুম্পা অনেকক্ষণ ধরে সাজছে।
আর দিদি তো কখন রেডি হয়ে গেছে, দিদি তো এখন ফার্স্ট, তাই না?
হ্যাঁ,
চলো তাহলে নিচে যাই। দেখো ট্রে, এতে প্রদীপ সাজাবে, দূর মোম সাজাবে, কিন্তু মিউজিক্যাল চেয়ার হবে। হুম,
আমি লুকোচুরির সময় তো যেই ঘরে লুকোচুরি করা হয় ওই ঘর থেকে বেরিয়ে অন্যটাকে লুকিয়ে দিই, তার ছেলে আমাকে কেউ খুঁজে পায় না।
তাই তাহলে একদিন লুকোচুরি খেলতে হবে তোমার সাথে।
দেখবে তুমি এই ঘরে খেলছো, আমি ওই ঘরে চলে যাবো।
আচ্ছা, মুক্তাশা এসে, মুক্তাশার সঙ্গে মুক্তাশার মা, মুক্তাশার দিদা। চলো আজকে অনেকেই আছে, দেখা যাক কিরকম প্রোগ্রাম হয়। আমাদের প্রথম প্রতিযোগিতা শুরু হচ্ছে মিউজিক্যাল চেয়ার।
আচ্ছা, আমি আমি ডিসকোয়ালিফাই হয়ে গেছি, ঠিক আছে? ডিসকোয়ালিফাই হয়ে গেছে। এবারে ফাইনাল ব্যাটেল মুক্তাশার ক্যান্ডির মধ্যে।
এবার দেখা যাক দুজনের মধ্যে কে হয়। ও জামাই তো টিচার না, হ্যাঁ, ওই জন্য প্রাউড ফিল হচ্ছে, টিচারের প্রাউড ফিল হচ্ছে।
হ্যাঁ না না ঠিক আছে, ঠিক হলো চোখটা। এবার বেলুন গেম।
রুল হচ্ছে রুল হচ্ছে এখানে বেলুন আছে, এখানে কন্টেস্ট্যান্ট দাঁড়াবে, এখানে বেলুনগুলো সব ফোলানো হবে, ফুলিয়ে বেঁধে ওর ভেতরে দিতে হবে, ঠিক আছে? বাঁধা অবস্থাতে যদি ওখানে অব্দি চলে যায় তাহলে ওটাকে কাউন্ট করা হবে, যদি এখানে আগেই লিক হয়ে যায় বা ফেটে যায় ওটা কাউন্ট হবে না, তাহলে ওটা আলাদা। আর তারপরে তোমাকে নতুন বেলুন নিতে হবে, ওটা ফোলাতে হবে।
জোরে তাড়াতাড়ি।
যতটা হলো পরে সব দিবা।
এইটা
টমেটো।
এই
সময় অনেক আছে, অনেক সময় আছে।
ও বেলুন ফোলাতে পারে না, করিস না
প্র্যাকটিস করছি।
ওগুলো।
খুলি তো।
আর পাঁচ সেকেন্ড
তোলা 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 আরেকটা।
হয়ে গেছে।
যা। আচ্ছা কটা হয়েছে? তিনটে। বাহ,
এবারে বেলুগুলো বাড়িতে দিকে খেলবো।
ছিল তো যেন
ব্যাস ব্যাস, অতটা ফুলালেই হবে। না না, একবারে যতটা হবে অতটাই কর।
ফুলালে, একটু ফুলালেই হবে।
ক্যান্ডি তাকে খেলো না, তারপর
না পারলে মায়ের কাছে সাহায্য নাও।
গিটটা মেরে দিতে হবে ওদিকে।
যা, দাঁড়া দাঁড়া,
হ্যাঁ হ্যাঁ, গিটটা মারো, তাহলে আরেকটা খোলাতে পারো। তুমি খোলা খোলা খোলা, তুমি ওটা ফেলো দিয়ে ইয়েতে
ফেলে দাও, ও তো ফুলিয়ে দিয়েছে,
ওইখানে ডিব্বার মধ্যে ফেলো।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
হয়ে গেল।
তিনটে।
তিন।
স্টেডি গো।
চলে এসো, চলে এসো।
এ ওটা খালি আছে তো, খালি আছে তো। হেল্প আগেই বলতে হতো।
Ready set.
Balloon ফুলাতে পারে না বাচ্চাগুলো কেউ।
ধরো ধরো।
বেলুন শেষ হয়ে যাবে তো, ওই বেলুনগুলো খুলতে হবে আবার, খুলে দে। আরো আছে।
না না, এগুলো ঠিক আছে, এটা কাউন্ট।
আমার ইচ্ছে করছে এবারে ঢুকে
তুমি এসো খেলো। পছন্দ পছন্দ এটা?
ওটা আমি অনেকক্ষণ ধরে
পছন্দ তাহলে আমাকে এসো।
কাঁচা।
আর পাঁচ সেকেন্ড।
দে, হতে দে, হতে দে।
হয়ে গেছে।
কটা কটা? তিনটে।
এই বন্ধুটাকে দেখেছিস কত সুন্দর এসেছে।
এক, দুই, তিন,
তিন।
ভুলে যাও না তুমি বেলুনে যাবে।
তাকে লিখছিল ও ওইটুকু ফুলাল।
আরে হচ্ছে না,
ও আর একটু ফুলাতে হবে, হবে না ওরকম না, ফুলাতে হবে।
না ফুলছে না,
হ্যাঁ একটু মিনিমাম ফুলাতেই হবে।
আচ্ছা টাইম আছে, তুই জিতে গেছিস।
আরেকটা হবে, চলো
আরেকটা হবে, পাঁচ সেকেন্ড, চার সেকেন্ড, ঠিক আছে।
এটা ইয়ে হয়ে গেল, তুই না ফুলিয়ে নিয়ে গেলি কেন?
সমীর এবার জিততেই হবে।
Ready ready.
Last last.
এই তো বাড়িতে ঢুকলো।
এক,
বাড়ির সামনে।
দুই,
দেখবো দেখবো আর ফটাস করে বেরিয়ে যাবে মুখে।
তিন,
তিনটে দেখবো।
তোমার উপর রাগ আছে বলে চেপেছিল তোমার।
চার,
তোমাকে হারাবে।
দুটো দুটো তিনটে হবে।
কটা হলো? চারটে,
পাঁচ।
আরেকটা হবে, হবে জলদি।
পরিষ্কার কথা না।
এ ও চলে গেলে ওটা ইয়ে করে দি ওকে। হুম, ছয়, ছটা হলো।
ছটা,
একটা। এই, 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 আরো আরো ফুলাতে হবে, ওইটুকু ফুলালে হবে না। বার করে এই, ফোলা, এই, ফোলা, ফোলা, ফোলা।
টমেটো নয়, বেগুন করো, বেগুন।
ফুলাও ফুলাও ফুলা থাকো, ফুলাও রে বাবা। হয়েছে। বাচ্চাদের মধ্যে দুটো গেমের প্রাইজ দিয়ে দিচ্ছি, কারণ মুক্তা শাহ বেশিক্ষণ থাকতে পারবে না, চলে যাবে। আর মুক্তা শাহ যেহেতু আমাদের মানে ইয়ে হয়েছে, চ্যাম্পিয়ন হয়েছে, সেজন্য
খেলবো আমরা।
ওটা কালকে করবো, বিসর্জন করে করবো, ঠিক আছে?
কালকে বিসর্জন করে আরেকবার হবে, ঠিক আছে?
হ্যাঁ
মিউজিক্যাল চেয়ারের উইনার হয়েছে মুক্তাশা, আর বেলুন রাউন্ডে সেকেন্ড প্রাইজ পাচ্ছে মুক্তাশা। প্রাইজ এনে দেওয়া হলো।
হ্যাঁ,
হ্যাঁ মুক্তাশা, তোমার ফার্স্ট প্রাইজ।
আমার মন খারাপ।
আচ্ছা কালকে ওই এই হেডফোন তো নেই না, তো এরকম।
চলে যাচ্ছে মুক্তাশা, আর আমাদের কন্টিনিউ থাকবে এখন।
Bye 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 Muktasa.
টাটা বেটা।
Headphone রাউন্ড থেকে তো খেলতেই হবে।
হেডফোনের গেম করতেই হবে।
কালকে হবে,
আমি না খেলে আরো ভালো লাগে।
ঠিক আছে।
আর বেলুন নেবে না?
আর বেলুন নেবে? আচ্ছা,
ওই হাত থেকে ওগুলো
আর নেওয়ার জায়গা নেই, আর কোথায় নেবে?
এইটা ওর হাত থেকে ধরে না, এটা কাপ আছে তো।
আমি আমি ধরে নিচ্ছি।
Ready steady go.
একটা কি আছে?
তাহলে প্রথম দিকে,
দেখতে হবে তো।
Steady go.
তাহলে হবে না, গেল জয় মা।
তোমাদের এত ফুকা অভ্যাস আছে তো তোমরা বেলুন ফুলাতে পারছ না?
অনেক কষ্টে
এখন ইয়ে এসে গেছে না,
দেখবে ওখানে কাউন্টিং করবে।
দুটো দুটো হয়েছে, দুটো
মা গো,
ঠিক আছে, বাই বাই।
তিনটে, সবারটা লিখে রাখছিস তো?
এই
এটা লিক আছে।
এই হাতে করে দিলে। হ্যাঁ হ্যাঁ,
চারটে,
চারটে
দেখেছো? আরে বাবা,
সমীরকে লাস্ট করলাম।
আমার ছটা, শেষ, চারটে।
শেষ।
হবে না, হবে না, রাখ রাখ। চারটে,
এই কি করছো?
দুই,
করিস না।
এই ওগুলো গিটটা গুলো খুলে খুলে দিয়ে দে, আবার হবে তো।
না না, কাউন্ট করে নাও কতগুলো করে হচ্ছে। দুটো,
তিন, ভালোই তো ফুলালি রে। হবে না, ছেড়ে দে।
ও অনেক বেলুন আছে, হয়ে যাবে।
চার, কে রে?
এ কপিরাইট খেয়ে যাবে।
যাবি না, যাবি না, ডিসকোয়ালিফাই হয়ে যাবে। কর আগে বাঁধ, বেঁধে যাবি।
এটা টমেটো আলু সাইজ হয়ে
এই দিবি না, হয়ে গেছে শেষ।
ঠিক আছে, ঠিক আছে।
তুমি বেলুন ফোলাতে পারো না? এই এখানে, এখানে বেঁধে, বেঁধে, আগে বেঁধে, বেঁধে এখানে দাঁড়িয়ে বাঁধো, তারপর এক, এই দুই, দুই, বেঁধে নাও, বেঁধে নাও। তিন, চার, চারটে করেই বেশিরভাগ হচ্ছে, চারটে না হয় পাঁচটা।
ওটা দিয়ে দিলে তো ওরা জিতে যাবে।
ওটা দিয়ে দিলে
হয়ে গেছে, শেষ শেষ।
কত হলো? চারটে।
এই রিন্টু
না না,
কোথায় রেখেছিস?
উপরে এখনই বার করে
এই লো,
ওটা ঠিক আছে,
ওটা বুঝা
এখনই বার করলাম, বক্সটা নিয়ে পেন আনতে গেলাম তখন।
মা, এ কি অবস্থা, একটা বেলুন বাঁধতে পারছে না। বেশি ফোলা, আঙ্গুলটা চিটিয়ে যাচ্ছে। গেমটা কিন্তু দারুণ আছে, সহজে কেউ পারবে না।
হয়ে গেছে,
যা, একটি পেরেছে, খুব ভালো।
Ready steady go.
Go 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 জামাইদা গো। হ্যাঁ একটা এ দিদিকে দেখবে আবার টপ টপ করে দা দিয়ে দেবে। দুই, তিন,
আমি এরকম তুলেছিলাম, আমারটা ডিসকোয়ালিফাই করানো হয়েছে।
এটা তা না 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 ঠিক আছে,
সাইজ হয় না, ভালো ফলন নাই এবছর।
একটু বড় করে খোলাও, পাবলিক ডিমান্ড বড় করে খোলাতে হবে।
চারটে
চারটে। আমাদের পুরোহিত মশাই অনেক শঙ্খ ফোকে। বাহ দারুণ। নামের মান রাখবে চণ্ডী আর শক্তি, চণ্ডী শক্তি দুজন মান রাখবে নামের, তোমাদের ঠাকুরের নাম।
বেলুন ফোলাতে হবে, কাটতে
এক হলো দুই, দুই,
কম্বাইন দেখি জড়ি জড়ি। আমার
বাবা।
আর দুটো আঙুলে দুটো আঙুল দিচ্ছি।
তিন,
ওই চারটাই হবে।
দশ সেকেন্ড জলদি।
দাঁড়া দাঁড়া হতে দে।
চারটে
হয়ে গেছে।
আরো।
রেডি গো।
এক। সবার হয়ে গেছে মোটামুটি না? অভিজিৎ পারবে না বলছে, ফুল পারবে না।
এটা হবে, এটা হবে না তো, পড়ে গেছে বাইরে।
না না হবে না, হবে না, হবে না, সব দিকে ধ্যান রাখতে হবে।
রুলস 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 আর রুলস। আরে থাক না, ওটা সাইডে ফেলে দিক, দাঁতকে ঢুকিয়ে দেবে ওখানে। কি আছে?
হ্যাঁ
না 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 হয়নি, হয়নি, না না কটা হচ্ছে দেখো।
চারটে।
হ্যাঁ কারণ এগুলো আমরা ঠিক করিনি, ছেলেরা করেছে, ওরা যেটা বলছে সেটা।
হয়নি, তুমি না বেঁধে গেছো কেন? কেন না বেঁধে চলে যাচ্ছ? খুলেও গেছে চারটে।
Steady go.
এক, পিঙ্কুদা এক নম্বর। দুই,
চারটে চারটে
এটা কটা হলো? তিনটে, তিন তিন।
আরেকটা হবে জলদি।
সময় কটা? পাঁচটা, ছটা। ও আমাদের ফার্স্ট আছে চারটে।
তুমি ফাটাগুলো নিচ্ছ কেন?
মুখটাই নেই তো।
না, মুখটা ভেতর দিকে আছে।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। বাঁধাটাই ব্যাপার।
একটা বেলুনে দশ সেকেন্ড লাগালে ছটা বেলুন ফোলানো হচ্ছে, ছটা ম্যাক্সিমাম। ছটা তাহলে ওর থেকে বেশি হবেও না।
না না,
সুপার স্পিডে ছটার বেশি হওয়া মুশকিল।
ছটার বেশি হওয়া
মিনিমাম দশ সেকেন্ড খাচ্ছে একটা বেলুন।
ভিত বাঁধতে সময় খোলা তো। হ্যাঁ
তারপর আমি একটা ইয়ে এলো, এটা কি বলে, ফাটা বেলুন এলো।
চলো চারটে, চারটেই হবে। চার চার পাঁচটা, পাঁচটা চলো। ঠিক আছে, ঠিক আছে, বাঁধো না। হ্যাঁ ঠিক আছে, ওটা দিয়ে দাও।
দুজন আছে, আমি আছি আর পম্পা কাকিমা আছে।
তাহলে ওদের মধ্যে আগে একটা হয়ে যাক।
হ্যাঁ, এবার আমাকে বলো থার্ডের মধ্যে কতজন আসবে? সবাই থার্ডে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত,
সাতজন।
ঠিক আছে, দেখা যাক টাইমটা, দেখা যাক।
হোক না,
হোক হোক।
আমাদের সবাইকে প্রাইজ দিতে হবে।
হ্যাঁ দুটো।
সবাই টাইম।
One two three start.
এই আগে দিয়ে নে।
ঠিক আছে,
আচ্ছা নে, যা, এটা ছাড়।
ফোলানো শেষ হয়ে যাবে, স্টপিং দিয়ে দেবো।
দেবে হবে স্টপ।
স্টপ স্টপ।
হ্যাঁ, না না, আরেকজনের দরকার হবে পাঁচেই তো ইয়ে হয়ে যাবে, পাঁচ পাঁচগুলোতেই সেকেন্ড থার্ড হয়ে যাবে।
চারের আর দরকারই হবে না। যে সেকেন্ড হলো বাকি আর
না না, ওদের দুজনের মধ্যে যা হবে সেই সেকেন্ড হবে, আবার চারটের মধ্যে।
চারের কেন যাবে?
আচ্ছা আচ্ছা, হয়ে গেছে। সমীর ফার্স্ট, চিন্টু সেকেন্ড আর পম্পা থার্ড।
চলো।
মোম মোম প্রতিযোগিতা।
হয়ে গেছে।
হ্যাঁ।
সাইড করে দাও, বেলুনগুলো সাইড করে দাও, এগুলো তুলে ঢুকিয়ে দেবো।